আমরা যদি এই হাতটির দিকে লক্ষ্য রাখি তাহলে এই তিনটে আঙ্গুল একত্র অবস্থায় রয়েছে, কিন্তু এই আঙ্গুলটি একটু বাঁকাভাবে সরে গিয়েছে। খুব সিম্পলভাবে এই বিষয়গুলি ইন্ডিকেট করে ব্যবসার ক্ষেত্রে প্রবল ক্ষতি এবং এই মানুষটি ব্যবসা বা অন্য কোনো না কোনো কাজকর্ম যেটা দিয়ে এর জীবন চলে সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা খুব প্রমিনেন্টভাবে দেখতে পাওয়া যায়। কোনো না কোনো কারণে জীবনী শক্তি কমে আসছে, শরীরে পরিশ্রমের মাত্রা বাড়ছে। এই বিষয়টিকে যদি আমরা লক্ষ্য করি, এই যে উঁচু জায়গা, অর্থাৎ এই জায়গাটা উঁচু হয়ে বেরিয়ে এসেছে, এটাও কিন্তু জীবনে প্রতিবন্ধকতা, স্ট্রাগলকে নির্দেশ করে। এবার আমরা এই হাতটির গড়নের দিকে আরেকবার যাব, সেটি হলো এই যে বুড়ো আঙ্গুলটা এদিকে গেছে, এটা ইন্ডিকেট করে নির্ভরশীলতা এবং স্ট্রেস। তার সঙ্গে সঙ্গে আমরা এই জায়গাটিকে যদি লক্ষ্য করি, এটি ইন্ডিকেট করে অতিরিক্ত খরচ। সুতরাং এই যে মানুষটির হাত আমরা দেখছি, এখানে কিন্তু বাধা বিপত্তি অনেকটাই রয়েছে। তিনটি রেখা মোটামুটি স্পষ্ট হয়ে রয়েছে, সাহায্যকারী মানসিকতা ইন্ডিকেট করে, কিন্তু ভাগ্যরেখা, রবি রেখা, যে সমস্ত রেখাগুলি এখান থেকে উঠে এরকম হওয়া উচিত ছিল, বা যদি এরকমভাবে শনির ক্ষেত্রগামীও একটি ভাগ্যরেখা থাকতো, একটা প্রমিনেন্ট রবি রেখা থাকতো, সেই ক্ষেত্রে এই জাতকের পক্ষে উন্নতি করাটা অনেক ইজি, অনেক সহজ হতো। সেটা কিন্তু হয়নি। অর্থাৎ এই মানুষটির ক্ষেত্রে ভাগ্যরেখা এবং রবিরেখা মোটামুটি অ্যাবসেন্ট হিসেবে ধরতে পারা যায়। হাতের গড়ন দেখে যেটা মোটামুটি বোঝা যাচ্ছে, এই মানুষটির বয়স ৪৫-এর ওপরে এবং ৫০-এর আশেপাশে। এরকম বয়সের ক্ষেত্রে এইখানে কোনো রকম কিন্তু কোনো উন্নতি রেখা নেই, বরঞ্চ একটি ত্রিভুজ আছে। এই ত্রিভুজটা ইন্ডিকেট করে সাইন অফ প্রোটেকশন, অর্থাৎ বাধা বিপত্তি আসলেও এই মানুষটা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। সুতরাং ভাত কাপড়ের অভাব না থাকলেও জীবনে অগ্রগতি, বড় কিছু করবার সম্ভাবনা সেটা কিন্তু কমেছে। এবং এই যে এই আঙ্গুল দুটির দুই দিকে গতি, অর্থাৎ এইভাবে যে আঙ্গুলগুলির মুখ এগিয়েছে দুদিকে, এটা কিন্তু ইন্ডিকেট করে বড় রকমের সমস্যা, ইগো প্রবলেম, বুদ্ধির ভুল, মানুষকে বিশ্বাস করে ঠকা, অস্থির অবস্থা, জীবনে বেশ কিছু ক্ষেত্র থেকে প্রচুর টাইপের বাধা বিপত্তি। সুতরাং প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো নিজের বুদ্ধির ওপরে ভরসা করতে হবে। যে কাজটিকে আপনি করছেন সেটাকে নিখুঁতভাবে করবার চেষ্টা করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে ক্ষেত্রটি, অর্থাৎ শনির ক্ষেত্র এবং রবির ক্ষেত্র, এই ক্ষেত্র দুটিকে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করতে হবে। বাইরে থেকে প্রতিকার করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মা শ্রী শ্রী আদিশক্তি আপনার মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।